ব্যক্তিগত জীবনটা প্রথমে যেটা হয়েছিল সেটা হচ্ছে আ কি বলে আনফরচুনেট, মানে আমি যেটা আশা করিনি। তো কিছু সময় আমার কাছে মনে হয় যে আসলে এভরিথিং ওকে, কিন্তু কিন্তু হয়তো বা আমার দেখার ভুল ছিল, জানার ভুল ছিল। আ মানুষ হয় না যে প্রথম অবস্থায় এক্সপ্লেইনটা আসলে না বুঝে করে ফেলে। অ্যাকচুয়ালি সাকিব খান অপু বিশ্বাস অবশ্যই দর্শকদের মণিকোঠায় এখনো পর্যন্ত আছে।
হুম।
তো আমি যেটা দেখি দর্শকদের ক্ষেত্রে যে তারা চায় যে সাকিব অপু একসাথে কাজ করুক। শোনো, আমার দিকে তাকাও, এখানে বসে গেম খেলবা কোথাও। তুমি কিন্তু এখানে ইয়ে করবে, আর একটু ভলিউমটা কমিয়ে দিও বাবা। দেখি চালাও তো, চালাও, অন করো। ওকে,
ক্যামেরা।
আচ্ছা ক্যামেরা করো, তুমি এখানে কমিয়ে রাখো।
ক্যামেরা।
আচ্ছা, ব্যক্তিগত জীবনটা প্রথমে যেটা হয়েছিল সেটা হচ্ছে আ কি বলে আনফরচুনেট, মানে আমি যেটা আশা করিনি। তো মানুষ যখন যেটা আশা করে না সেটা যদি হঠাৎ করে হয়ে যায় তখন কিন্তু মানুষের যেটা হয় যে আ একটা আ মানে টেনশন, কি করা দরকার, কোন ওয়ে আউটে যাওয়া দরকার, এটা আসলে খেয়ে হারিয়ে যায় আমার মনে হয়। আ তো আমি যেহেতু বেলা শেষে একজন মানুষ, সো আমার আমার মানে কারণেও সেটা ব্যতিক্রম হয়নি। বাট আস্তে আস্তে যেটা দেখলাম যে আসলে সবকিছু তো ঠিকই আছে।
জি।
তো কিছু সময় আমার কাছে মনে হয় যে আসলে এভরিথিং ওকে, কিন্তু কিন্তু হয়তো বা আমার দেখার ভুল ছিল, জানার ভুল ছিল। আ মানুষ হয় না যে প্রথম অবস্থায় এক্সপ্লেইনটা আসলে না বুঝে করে ফেলে। সো আমার ক্ষেত্রে ওই উত্থান পতনটা হয়েছিল। বাট আলহামদুলিল্লাহ এখন বাচ্চা বাচ্চা সহকারে সবকিছু সকলের দোয়ায় আমার কাজ এভরিথিং যদি বলতে চাই, সো মাশাআল্লাহ ভালো। কি আরেকটা সিনেমা করবো? হ্যাঁ ইনশাআল্লাহ, আরো তো সিনেমা করবো।
না, এই সুখবর তো আপনার ভক্তরা কিছুদিন পর পরই পায়, কিন্তু সাকিব খান এবং অপু বিশ্বাসকে আবারও ভক্তরা একসাথে, তারা আবারও মিলে যাচ্ছেন কিনা এরকম?
হ্যাঁ, আমার সাকিব খান অপু বিশ্বাস আমি মনে করি মানে এটা হচ্ছে ট্যাগলাইন না?
স্ক্রিনের বাইরে
না, অ্যাকচুয়ালি সাকিব খান অপু বিশ্বাস অবশ্যই দর্শকদের মণিকোঠায় এখনো পর্যন্ত আছে, কারণ ভেরি রিসেন্ট ঈদে আমার বা তার সিনেমা রিলিজ হয়েছে।
হুম।
সো কমেন্টস বক্সগুলো এখন যেহেতু আমরা সোশ্যাল মিডিয়া এত বেশি অ্যাক্টিভ, সো অ্যাক্টিভ থেকে কিন্তু আমরা মানুষের মনের ইচ্ছা, আশা, ভালো মন্দ কিন্তু আমরা খুব সহজেই আদান প্রদান করতে পারি। তো আমি যেটা দেখি দর্শকদের ক্ষেত্রে যে তারা চায় যে সাকিব অপু একসাথে কাজ করুক। তো এটা
কাজের বাইরেও তারা ব্যক্তিগত জীবনে একসাথে থাকুক, আমি সেই বিষয়টা।
আচ্ছা, ব্যক্তিগত ব্যাপারটা আমি এখনো মানে আমি নিউ ইয়র্কেও বলতে চাই, আমি বাংলাদেশে প্রচুর প্রোগ্রাম ফেস করতে হয়েছে যেহেতু আমার সিনেমা রিলিজ হয়েছে।
হ্যাঁ। হুম। হুম।
তো সেই জায়গা থেকে আমি এটুকু বলতে চাই যে ব্যক্তি জীবনটা না এখন আসলে ব্যক্তি জীবনে রাখাই উচিত, কারণ আমাদের যারা দর্শক আছেন, আমাদেরকে যারা ভালোবাসেন, তারা আমাদেরকে কিন্তু চেনে জানে কাজের জায়গা থেকেই।
হুম।
এবং আমি যেটা দেখলাম যে আমাদের কাজটা যদি তাদের সামনে আনি পজিটিভলি, তারা কিন্তু খুব সুন্দর রেসপন্স করে। সো ব্যক্তি জীবনটা ব্যক্তি জায়গায় থাকুক, যেহেতু দর্শকদের জন্যই আমার সব কিছু অর্গানাইজ, সো তাদের হ্যাপি আমার হ্যাপি, তারা আমার কাজের জায়গাটা নিয়ে থাকতে চাই। হ্যাঁ, যে জিনিসটা নিয়ে আমরা চিন্তা করি বা সেটা আমাদের মাঝে থাকলো না, আমাদের সাফার হতে হলো, তখন আমাদের ভেবেই নিতে হবে যে হয়তো এটা আমার ছিল না, সো আমি নতুন করে কি করতে পারি। তো আমি বুদ্ধিমান মানুষ, আমার বুদ্ধির পরিচয় দিয়ে আমি বেঁচে থাকবো। তো এই ধরনের পজিটিভ থিঙ্কিংগুলো যদি মাথায় আসে তাহলে আমার কাছে মনে হয় যে যে কোনো মানুষই ফ্রাস্ট্রেটেড হবে না। যেমন বাবা মা ছাড়া আমরা কেউই চলতে পারি না ছোটোবেলায়। বাবা মা ঝগড়া লাগলে আমার মনে হয় আমার সাথে সবাই একমত হবে যে বাবা যদি বলে আমি বাসা থেকে চলে যাব, সন্তানরা কান্না করে যে না যেও না, থাকতে পারবো না। বাট আলটিমেটলি যখন পৃথিবী থেকেই চলে যায় তখন কিন্তু আমরা হাসছি, দিন দিনের মতো চলে, একটু গুছিয়ে নিতে সময় লাগে, এই আর কি।
এখানে আ আরেকটা বিষয় একটু যোগ করি আপনার, সেটা হলো যে আপনি অভিনেত্রী অপু বিশ্বাস, এখন নতুন একটা পরিচয় যোগ হলো, প্রযোজক অপু জয় প্রযোজনার একটা প্রতিষ্ঠান তৈরি হলো।
Thank you.
এই নতুন পরিচয়ে আপনার আসলে কেমন লাগছে কিংবা এটাকে কতটা এগিয়ে নেয়ার একটা পরিকল্পনা আছে?
আমি আসলে অভিনেত্রী অপু বিশ্বাসে থাকতে চাই, কারণ আমার কাছে অভিনেত্রী অপু বিশ্বাসের যে রেসপেক্টটা এটা অনেক দূর। প্রযোজক সম্মানের আমি জানি, বাট আমার কাছে অভিনেত্রী অপু বিশ্বাসটা বেশি কমফোর্টেবল।